Hello everyone, good morning. নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন সকালেই সাড়ে ছটা নাগাদ বাজে। তো কাজে বাজে হ্যাঁ, লেগে পড়েছি। তোমাদের দাদাভাই ওদিকে বিছানাপত্র গোছগাছ করছে আর আমি ওদিকে কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে আছে আমাদের লিন্টন ঢালাই। তো একটু পরেই সমস্ত দলে দলে মিস্ত্রি এসে যাবে আর আমিও রান্নাবান্নার দিকে ব্যস্ত হয়ে যাব, কারণ আজকে ঢালাই দিনগুলো আর কি মিস্ত্রিরা ভাত খাচ্ছে। তো আজকে যেহেতু ঢালাই আছে আর লিন্টন ঢালাই বলে কথা, তো ওদেরকে তো ভাত খাওয়াতেই হবে। আর তোমাদের দাদাভাইও একটু কাজবাজ করে নিচ্ছে, করে নিয়ে ও একটু বাজারের দিকে বেরিয়ে যাবে। তারপর বাজার থেকে এসে তো স্নান খাওয়া করে ওর কাজে বেরিয়ে যাবে। আর আমি এদিকে কাপড় জামাগুলো গুছিয়ে নিই চটপট। আর অনেক কটা জামা কাপড় গতকাল কেচে কাকিমাদের ছাদে শুকনো দিয়ে এসেছিলাম, তো সেগুলো নিয়ে এসে আর গুছানো হয়নি, কারণ হচ্ছে সন্ধ্যার দিকে অনেকটাই বাড়তি কাজ হচ্ছে, যেমন ঘর বারান্দাগুলো মোছামুছি করতে হচ্ছে, তার তার আগে ভালোভাবে ঝাঁট দিতে হচ্ছে, এই সমস্ত কাজগুলো এক্সট্রা হয়ে যাচ্ছে। তো এগুলো করে আবার রুটি তরকারি করার ঝামেলা থাকে, সেই সমস্ত করতে গিয়ে আর মানে সময়ও পেয়ে উঠছি না, আর এনার্জিও থাকে না। তো সেই কারণে গুছানো হয়নি। তো আজকে এবার গুছিয়ে নিচ্ছি, চটপট করে গুছিয়ে নিয়ে রান্নাবান্নার দিকে চলে যাব, কারণ মিস্ত্রিরা আজকে ভাত খাবে, তো প্রচুর ঝামেলা আছে আর একলা হাতে সবটাই তো করতে হবে, বুঝতেই পারছো।
আর এই এতগুলো জামা প্যান্ট আছে তোমাদের দাদা ভাইয়ের আয়রন করার, কিন্তু সময়ে তো আমি পেয়েই উঠছি না, একদম সময় হয়েই উঠছে না, তো সেই কারণে পড়ে আছে, জানি না কবে সময় পাবো তবে আয়রন করতে পারবো। যাই হোক, আর এইদিকে এই সোয়েটারগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে সোয়েটারগুলো দেখো না, একদম নতুন সোয়েটার, আমার ছেলের সব ছোট হয়ে গেছে, এগুলো আর হয় না গায়ে, তো ভাবছি কাউকে একটু দিয়ে দেব, তো সেই কারণে রেখে দিয়েছি। হ্যাঁ,
মিস্ত্রি ভাইরা তো এসে যথারীতি কাজে লেগে পড়েছে। তো ওরা এসে কিন্তু সবাই প্রথমে আগে বৌদি বলে ডাকে, তারপরেই আর কি ওপরের দিকে যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলে এসেছি ছাদে। তো এখন ছাদে এসে একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। তো ওরা না অনেকেই ভিডিও বা ক্যামেরার সামনে আসতে চাইছে না, বারে বারে বলছে আমাদের ভিডিও করুন, আমার লজ্জা, আমাদের লজ্জা লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওদের আর বেশি ভিডিও করলাম না, আমি এদিকে আমার একটু কাজের মানে ভিডিও দেখাই আর কি তোমাদের। তো আমার কাজ কত দূর এগিয়েছে দেখো, লিন্টন ঢালাই হচ্ছে আজকে। আর সকাল সকাল দেখো হনুমানজির আগমন ঘটে গেছে। তো বেশ কয়েকটা হনুমানকে এদিক ওদিক দেখা যাচ্ছে। তো এই হনুমানটা দেখো না চারিদিকে দৌড়ঝাঁপ করছে, আর মিস্ত্রিরা মানে কাজকর্ম করছে, ওদেরও অনেকটা সময় চলে যাচ্ছে এই হনুমান তাড়াতে। আর সবথেকে বড় কথা কি বলতো, আমার বেশি ভয় লাগছে, আমাদের এই সিঁড়ি তো একেবারেই ফাঁকা খোলা, তো যখন তখন নেমে পড়তে পারে। তো বেশ কয়েকদিন আবার ওই বারান্দার ভিতরেও ঢুকে গিয়েছিল, তো সেই কারণে সমস্ত সবজিপাতি তো ফ্রিজেই রাখা হয়, আর আলু টালু যেগুলো আছে সেগুলো ঘরের মধ্যে রাখতে হচ্ছে বাধ্যতামূলকভাবে, বারান্দায় কিছুই রাখা যাচ্ছে না, কারণ এত হনুমানের উৎপাত একবারে মানে আর তাড়ালেও যায় না।
দাঁত খিচিয়ে আর কি তেড়ে আসে। তো সেই কারণে আমার একটু ভয় ভয় লাগছে। তো যাই হোক, এখন দিনের বেলা মিস্ত্রিরা আছে, কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু বিকেলের পর থেকে যখন মিস্ত্রিরা থাকে না তখন একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, এখন বেশ কয়েকদিন এইভাবে ফাঁকাই থাকবে। তো ওপর থেকে নেমে এসে ঘর বারান্দাগুলো এবার একটু ঝাঁট দিয়ে মোছামুছি করে নেবো হালকা করে, কারণ বাসি ঘর তো আর রাখা যায় না। তারপরে হচ্ছে শাশুড়ি মা পুজো করবেন, তো সেই কারণে অল্প করে মুছে নেবো। তারপর তো বিকেলের দিকে কাজকর্ম হয়ে গেলে তখন ভালোভাবে একটু মোছামুছি করে নিই। প্রত্যেক দিনই এটাই চলছে। আর এদিকে মিস্ত্রিদের রান্নাবান্নাও সব কিছু করে নিয়েছি সকাল সকাল, কারণ হেড মিস্ত্রি যথারীতি খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে গেছে ওই শহীদ এক্সপ্রেস যেটা আমাদের কামারকুণ্ডু থেকে ছাড়ে, তো সেই শহীদ এক্সপ্রেসে করে বাড়ি চলে যাচ্ছে আর কি, মুর্শিদাবাদে ওনার বাড়ি।
আর এখন
ঘড়ির কাঁটায় বাজে তিনটে। তো এখন এইমাত্র স্নান দান করে উঠলাম, উঠে এখনও কাপড় জামাগুলো মেলে দিইনি। তো আগে ভাবলাম যে না, মিস্ত্রিরা খাবে, ওদের ভাতটা আগে বসিয়ে দিই, কারণ ওদের প্রায় কাজ হচ্ছে শেষের দিকে, আর হয়তো ঘন্টাখানেক লাগবে। তো ওই ভাতটাও তো হতে সময় লাগবে, তো সেই কারণে ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। আর ভাতটা ডালটা গরম করে দিলে মোটামুটি তরকারিগুলো ঠান্ডা হলেও সমস্যা নেই। আর সারাদিন যেহেতু জল ঘেঁটে কাজ করছে, তো একটু ভাতটা গরম পেলে ওরাও দুটো খেয়ে শান্তি পাবে, তাই না? তো সেই কারণে একটু বেলা করেই বসাচ্ছি আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কাপড় জামাগুলো মেলে দেবো।
এর জন্য রান্না মানে রান্না তো সকালেই করে নিয়েছি, হেডমিস্ত্রি যেহেতু ভাত খেয়ে চলে গেছে, কারণ ওই বারোটায় আমাদের কামারকুণ্ডু থেকে শহীদ এক্সপ্রেস ছাড়ে, তো ওতে করে বাড়ি চলে গেছে, বাড়িতে একটা দরকার আছে তো চলে গেছে। আর এই সমস্ত মিস্ত্রিরা কাজ করছে, হেডমিস্ত্রি কিছু কাজ করে চলে গেছে, আর সেই কারণেও ভাত খেয়ে নিয়েছিল। আর আমার তো সকালের দিকে রান্না হয়ে গিয়েছিলো, সমস্যা নেই। তোমাদের দাদা খেয়ে গেল, ছেলেও স্কুলে গেল, আর ওই মিস্ত্রিও এগারোটা নাগাদ ভাত খেয়ে বেরিয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো বলেছিল যে বৌদি অসুবিধা কিছু নেই, আমার জন্য তাড়াহুড়ো করতে হবে না, আপনি আপনার মতো রান্না বান্না করবেন, আর আমি মুড়ি খেয়ে চলে যাব। তা আমাদের দাদা বললো যে না, হেড মিস্ত্রি মানুষ, সে একটা মুড়ি খেয়ে যাবে, একটা কেমন লাগে না, আর কাজ করছে যেহেতু, তো হেড মিস্ত্রিকে ভাত খাইয়ে পাঠানো হবে। আর আমার তো সকালে রান্না হয়ে যায়, সমস্যা কিছু হয় না, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আমাদের সব রান্নাবান্না করেছি, সাথে মানে সবই রান্নাবান্না করে নিয়েছি। মিস্ত্রিরা যে ভাত খাবে সব ডাল তরকারি মাছ বেগুন ভাজা এই সমস্ত কিছু যে রান্না করেছি হয়ে গেছে সব কিছু। শুধুমাত্র এখন ভাতটা বসালাম। আর আমাদেরও ভাতটা সকালে করেছিলাম, তার সঙ্গে হেডমিস্ত্রি ভাতটা করে নিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ভাতটা বসিয়ে দিলাম, ওটা হতে থাক। আমি আবার স্নান দান করেছি, বালতিতে সব বসানো আছে। আর সত্যি কথা বলতে কি, ভিডিও না আমি কন্টিনিউ করে উঠতে পারছি না, কারণ এত কাজের প্রেসার, মিস্ত্রিদের খাওয়া দাওয়া, তারপরে প্রায় দিনই ওরা ভাত খাচ্ছে, ভাত গেলে না এতগুলো করে মিস্ত্রি, আর আমি একলা হাতে সমস্তটা এ টু জেড, আর মানে পেরে উঠছি না আর কি, যে ক্যামেরা বসিয়ে করবো ভিডিও, মানে সেই সময়টুকুও পেয়ে উঠছি না, এই হচ্ছে ব্যাপার। আবার বিকেলে তার মধ্যে পড়াই বাচ্চাটাকে, তো সেই কারণে একেবারেই সময় পেয়ে উঠছি না। তো যেটুকুনি পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই হচ্ছে ব্যাপার। আজকে লিন্টন ঢালাই হচ্ছে, তো একবার যাবো ছাদে, ভাতটা হতে থাক, কাপড় জামাগুলো মেলে নিয়ে একবার ছাদে যাব, দেখি কীরকম কী কাজবাজ হচ্ছে। কারণ বহু কাঙ্ক্ষিত একটা জিনিস হচ্ছে, তাই না বলো? একটা ঘরবাড়ি মানে বহুদিনের ইচ্ছা, মানে বহুদিন থেকে মনে মনে ভাবতাম, তোমাদের দাদাভাইকেও সত্যি কথা বলতে কি আমি বলতাম না, তাকে তো প্রেসার দেওয়াটা ঠিক হবে না, তাই না বলো? মনে মনে ভাবতাম যে সব মানুষের তো দোতলা বাড়ি হচ্ছে, আমার কি হবে না, আমার কি ঠাকুর কোনোদিন দিন দেবে না? তো যাই হোক, ঠাকুর আমার মুখ তুলে চেয়েছে, আজ আমার দোতলা বাড়ি হচ্ছে, এটা এটাই একটু শান্তি, ভালো লাগছে আর কি, ভালো লাগা। আর দেখো ছেলের জন্য একটা তো তৈরি করে দেওয়া দরকার আমাদের বাবা মা হিসেবে, তাই না বলো? তো করি, ঢালাই অবধি করি, তারপরে এবার আস্তে আস্তে ধীরে ধীরে, আর তো মানে মেন স্ট্রাকচার তৈরি হয়ে গেলে আর অতটা চিন্তা ভাবনা থাকে না, এবার ধীরে ধীরে আমি অল্প অল্প করেও করতে পারবো কাজকর্ম, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো বারবারই যাচ্ছি যাচ্ছি, কিন্তু সবসময় তো আর ক্যামেরা করা হয়ে উঠছে না। আর এই হচ্ছে ব্যাপার। তো ছেলেও নেই, স্কুলে গেছে, তো তোমাদের দাদাভাই তো বেরিয়েছে। আর দেখি বড় ঢালাইয়ের দিন হয়তো তোমাদের দাদা ছুটি করবে, কারণ ওরা বলেছিল মিস্ত্রিরা যে রবিবার দিনে ঢালাইয়ের প্রোগ্রামটা রাখি, ছাদ ঢালাইয়ের। তো আমি আবার বারণ করলাম যে না, ছেলে আমার শনি রবিবার থাকতেই পারে না। তো শনি রবিবার বাপিকে আগেই বলে দিয়েছি যে বাপি তুমি কিন্তু শনি রবিবার প্রোগ্রাম করো না, অন্য দিন প্রোগ্রাম করবে ছাদ ঢালাইয়ের। তো সেই কারণে অন্য দিন করলে তোমাদের দাদাকে কামাই করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মিস্ত্রিরা কাজ করছে, আমিও যাবো একটু ছাদের দিকে।
তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক। তো আমি কাপড় জামাগুলো মেলে নিই। আর এইভাবেই দুদিকে দুটো ওই দড়ি তোমাদের দাদাভাই মানে লাগিয়ে দিয়েছে আর কি গ্রিলে, তো এইভাবে শুকনো দিচ্ছে। আর উঠোনে একটা তার ছোটো মতো লাগিয়ে দিয়েছে, তো ওটাতেও দেওয়া হচ্ছে। তো ওটাতে বেশি দেওয়া যাচ্ছে না, কারণ উপর থেকে সব নোংরা সিমেন্ট বালি পড়ছে, তো ও জল টল, তো ওটাতে দেওয়া যাচ্ছে না। এইভাবে এই গ্রিলের দড়ি যে লাগিয়ে দিয়েছে গ্রিলের দিকে, তো এগুলোতেই দিচ্ছে এখন। এখন তো আর রোদ্দুর নেই, শুকাবে না। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা সব মিস্ত্রিরা খাওয়া দাওয়া করে মানে চলে গেছে। তারপর আজকে আমি ডিঙ্কাকে সন্ধ্যাবেলা পড়াচ্ছি, কারণ আজকেও সাড়ে ছটা থেকে পড়তে আসতে বলেছিলাম।
ঠিক আছে,
নাও শোনা, বই গুছিয়ে নাও।
সমস্যা নেই, আমি বলছি আর কি। তাহলে ওকে দশটা সিমেন্টের কথা কালকে বলে দিই আর চল্লিশটা বালির কথা বলে দিই, তাই তো?
দেখো, এই লোকটাকে চিপ চিপ করে দিয়েছি।
ওই লোকটা কে বল দেখিনি,
তো আমি সেই কারণেই আর কি ফোনটা করলাম, কারণ বালি কিন্তু নেই।
কে ওই লোকটা কে?
আর পাথর যে দশটা এসেছিলো দশটাই নিয়ে গেল।
হায় হায় রে, কে বলো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনারই লেখা তো বইটা।
হুম, দশটাই শেষ হয়ে গেছে। হুম হুম, দশটাই শেষ হয়ে গেছে।
খ্যাপা কোথাকারের।
হুম।
আর আমার ডিঙ্কা সোনার কথা শুনেছো? হাসতে হাসতে আমি পুরো শেষ। তো যাই হোক, এখন রাতের খাবার দাবার খেতে বসে পড়লাম। শুধুমাত্র রুটিটা বানালাম, আর তরকারি সব দুপুরের যা ছিল ওই দিয়েই হয়ে যাচ্ছে, কারণ আর আমার শরীরে বইছে না আর কি, এনার্জি পাচ্ছি না। তো আজকের মতো আসছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো। আজকের মতো আসছি, টাটা।